আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। এখন হলো প্রায় দুপুর 11:30 বাজে। এখন 2-3 দিন ধরে যে টানা বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য একেবারে বাড়িঘর স্যাঁতসেঁতে অবস্থা। তো আমরা এই বৃষ্টির ভিতরে কিন্তু বাড়ি ছিলাম না, বেড়াইতে গেছিলাম। তো বেড়াই আসছি, এখন আছি বাড়িতে। তো jannat আবার আজকে রান্না করতে আছে। তো গ্রামে হয়েছে কি সমস্যা, যে সব তলাই থাকে, ওগুলো হলে মনে করেন এই পানিতে তলাই থাকে, যার জন্য কিছু লাগাইতে পারে না। একেবারে কোলা সব পানি উঠে তলাই গেছে। এখন হলো যে কোলায় সিজন হয়েছে গিয়ে ওই যে ধান লাগাইবে, ধানের জন্য বীজ ফালাইছে। তো বীজ ফালাইছে, পানিতে সব তলানো, যার জন্য কিছু লাগাইতে পারে না। গ্রামে আমাকে ওই শীতের সময় যা সবজি টবজি এগুলো কোলায় লাগানো হয়, কিন্তু শীত যখন চলে যায়, বর্ষা চলে আসে, তখন হলে এই তরকারির সমস্যাটা আমার গ্রামে বেশি। আর আমাকে সমস্যা হবে না, কারণ আমরা তো কুমড়া লাগাই রাখছি, কুমড়া স্টকে আছে, এই খাইতে আছি। খালি বর্ষা হলে খালি কুমড়া খাওয়া খাইবে। হ্যাঁ, তো jannat আজকে কি রান্না করতেছে আপনাদের দেখাই। তো সকালে আবার বাড়িতে মাছ নিয়েছিল এক লোক, তার কাছ দিয়ে আবার কিছু মাছ রাখছি, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ দিয়ে দেখি কি তরকারি রান্না করে। রান্না করবো কি আজকে jannat?
রান্না করবো ঝিঙ্গে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আর ওই মিষ্টি কুমড়া দিয়ে, মাছ দিয়ে।
মিষ্টি কুমড়া। বলছেন যে এই বর্ষায় কুমড়ার
না, অনেকদিন হয়েছে মিষ্টি কুমড়া খাই না, তো বাজে যে আজকে মিষ্টি কুমড়া রান্না করবো।
আমাকে পর্যাপ্ত স্টক আছে, এই জন্য আমরা এই বর্ষার সময় তরকারির অভাব, তো যার জন্য এই কুমড়াই বেশিরভাগ রান্না করা হয়। এই জন্য jannat আবার এই যে সকালে চিংড়ি মাছ রাখছি, সে চিংড়ি মাছ দিয়ে আজকে কুমড়ো রান্না করবে, আর ঝিঙ্গে না, চিংড়ি রান্না করবে।
হুম।
তো চলুক, jannat রান্না বান্না করুক। অনেকদিন ধরে বৃষ্টি হইতেছে, টানা বৃষ্টি। তো আজকেও কিন্তু এই যে দেখেন আকাশের অবস্থা, আকাশে কিন্তু মেঘ আছে এই যে। তো কখন কি বৃষ্টি আসছে পরে হঠাৎ বলা যায় না, কারণ আকাশে অনেক মেঘ, বাতাস আছে, প্রচুর বাতাস। না বাতাস কি দেখছো, এত বাতাস, অনেক বাতাস আজকে।
কি হয়েছে? গোসল হয়েছে? এই গোসল হয়েছে? আর ডুবান লাগবে?
দেখো কারো
হ্যাঁ কি
হাতে একবার একবার শিখছি হয়েছে।
তা হাতে তো তুমি আগেই পারো, তো কি হয়েছে?
হয়েছে।
তুমি তো আগেই সাঁতাইতে পারো, তার কি হয়েছে?
মুই আগে এমন এমন করে হাতটাইছি। এই
ওঠো ওঠো ওঠো, আব্দুল ওঠ, আব্দুল ওঠ,
মুই আরেকটা ডুব দিব।
আর গোসল করা লাগবে না, ওঠো।
এবার হাতটাইছি আমরা। দাঁড়াও, মুই হলে রাইখে দিবেন তো। ওইটাই আই পড়াই, ওইটাই আই পড়াই। দেখ দেখ।
ওঠ।
ফার্স্ট। ফার্স্ট। ও।
তো আজকে কি রান্না বান্না হয়েছে তা তো দেখলেনি, আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হলো বিকেলবেলা। বিকেলবেলা গরুর দুপুরে খাবার দিছি, বিকেল এখন পর্যন্ত দিনে, তো এখন গরুর খাবার দিতে হইবে। এই যে নাড়াটা নিয়ে রাখছি, এই নাড়াগুলো কাটিয়ে দিব গরুরে। আর ওই জায়গাতে দেখলাম যে আমরা বসি রাখছি, যে ডাইলের বসি, সয়াবিন ডাইলের বসি, সব বসিগুলো গরুরে খাওয়ানো শেষ করে ফেলাইছি। কয়দিনে খাওয়াইছি দেখছো, অল্প কয়দিন লাগছে খাইতে, এত খাবার খায় গরুতে না। এই জন্যই আমি চারটে গরু দিয়ে দুটি গরু বেশি ফেলেছি, যে গরুতে এত খাবার খায় যা,
আর এই বর্ষার মধ্যে খাবার না থাকলে তো সমস্যায় পড়া লাগে। তাও আমরা এই যে নাড়া রাখছিলাম, তারপর ডাইলে ভুসি হয়েছে, আর নাহলে তো সমস্যায় পড়া লাগতো।
এই জন্য
গরুর খাবার বর্ষায় অনেক চড়া দাম দিয়ে কেনা লাগে, যাগো না থাকে তারা অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়।
মানে বর্ষার সময় গরু লইয়ে সমস্যা, এটা কি বর্ষার আগেই দুটি বেশি ফেলেছি আর দুটি রাখছি। তা দেখেন কীরকম খাবার খায়, প্রচুর খাবার লাগে গরু পালতেও। তো আমি গরুর নাড়া করা কাটিয়ে দিই, সন্ধ্যে গেছে।
আর এদিকে দেখো যে পোকায় কি অবস্থা শুরু করে দিয়েছে। যে গাছগুলো কি সুন্দর হয়ে উঠছিল, রেহা গাছটা ধরছে কি সুন্দর ফুল করা বাইরে, আর সব এই পোকায় খাইয়ে এলো, পোকায় আক্রমণ করে। এগুলোর কয় হলো গান দিয়ে। ওই যে দেখছো ওই যে কি সুন্দর ফুল ছাড়ছে, ওই যে
হ্যাঁ রেহা গাছগুলো মারিয়ে লাইতেছে পোকাই,
ওই সব এই পোকায় মারিয়ে লাগে।
এই পোকাগুলো গাছটা মারিয়ে ফেলাইতেছে। আপনাদের দেখাই আমি, এই যে পোকা, এই যে এই যে এই পোকাগুলো এই রেহা গাছটা আমার মাটি ফেলাইতেছে। রেহা গাছটা উঠছে যে সময় কত সুন্দর এই উঠছিল। এই যে দেখেন এই পোকাগুলি, এই যে মানে অভাব নাই গাছে, এই পোকা, তারপরে এই পোকা, এই লাড়া দিন লাড়া দিন আমার গায়ে।
যার বান্ধে পোকা, যার বান্ধে। এই যে দেখছো কতগুলো,
এই যে দেখেন এই পোকার শেষ নাই। এই যে এই পোকা এই গাছগুলো নষ্ট করে ফেলাইতেছে। এই যে কি পরিমাণ পোকা দেখেন, পুরো গাছ তলার নিয়ে পোকায়।
কিছু দিয়ে কিছু করতে পারবি।
এই জন্য গাছগুলোর এই যে পাতা খাইয়ে এলায়, ফুল করাটা আসল, এগুলো সব খাইয়ে নষ্ট করে ফেলায়। টাকা টাকা দিয়ে দিছে কি সুন্দর রেহার জন্য।
কি এই হচ্ছে গাইন দিয়ে, এ দিয়ে যে কি গন্ধ, বাবারে বাবা।
এই গান দিয়ে কয়
দেখছো ফুলের গাছগুলো পরে নাই, তবে এই ফুল গাছটা পড়ছিল একটা, আমি এটা ফালাই দিচ্ছি।
কোনটা?
এই জায়গায় একটা আইছিল, আমি তো এই ফুলের পাতাও খাবি, এইবার আমি ফালাই দিচ্ছি।
তারপরে এই গাছ কি গাছ কয় উঠে রে? ওই যে পেঁপে গাছ লাগাইছে, পেঁপে গাছগুলো কিরকমের পাতাগুলো যাইতেছে বট্টে বট্টে।
পেঁপে গাছ রয়েছে বট্টে
পুঁই শাকগুলো হয়েছে, এই যে পুঁই শাক লাগাই দিছি, পুঁই শাক সুন্দরই হয়েছে।
দেওয়া
এই যে দেখেন, এটা কিন্তু পুঁই শাক।
দেওয়া একটা রোগ। আমরা চাইছিলাম যে যে কোনো যাই লাগামো অর্গানিক খামো, কোনো পোকানাশক কোনো ঔষধ দিব না, কোনো বৃষ্টি দিব না। হ্যাঁ, যে এই পোকারা যা শুরু করে দিছে, এতে যদি ঔষধ না দেয় তাহলে তো এই গাছ হইবেও না।
এই যে পেঁপে গাছের অবস্থা দেখেন, এই যে মাটির যে পাতাগুলো, এই পাতাগুলো এরকম বট্টে বট্টে যাইতেছে, মনে হয় যে মরে যাইতেছে গাছ এরকমের। এই গাছটা ঠিক আছে, এটা খুব সুন্দরভাবে হয়েছে, তাই না? এই গাছটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, এটা কোনো সমস্যা নেই, এটা ঠিক আছে।
আর এই যে এই ফুল গাছ লাগাইছিলাম আমি, এই ছোট্ট ছোট্ট এই ফুল ফেলাই এই যে গাছ লাগাইছি, হ্যাঁ আমাকে চাইতেও লম্বা লম্বা হয়ে গেছে, আমার চাইতে লম্বা এটা গাছ,
কোনটা? লম্বা মানে
আমার চাইতে লম্বা হয়ে গেছে, দেখছেন? সব লম্বা লম্বা হয়ে গেছে। কিছুদিনের মধ্যেই ফুল ধরবে না। আর ওই যে ওই একটা ওই ছোট্ট গাছ আছে, যেগুলো ছোট জাত আমরা আনছিলাম কিনে বরিশাল দিয়ে নার্সারি দিয়ে, এই যে নার্সারি দিয়ে যেগুলো কিনে আনছিলাম এই ফুলগুলো ফালাইছিলাম, এই আবার একটু একটু গাছ এইটা ফুলও ধরছে।
ও এগুলো ফুল হয়েছে, এগুলো হচ্ছে বার্থডে, বার্থডে জাত, এগুলো হচ্ছে বার্থডে।
হ্যাঁ,
এই ধরনের একটুখানি এগুলো কিন্তু ফুল ধরছে, দেখেন জবা ফুল, ছোট গাছ একদম ছোট। আর এগুলো কিন্তু বিশাল বিশাল হয়ে গেছে জবা ফুল।
কি ফুল ধরছে? হ্যাঁ,
আর কি সরি কি গায়ে রে, গাঁদা ফুল, গাঁদা ফুল, গাঁদা ফুল।
গাঁদা ফুল।
আর এই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু বিশাল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফুল টুল হয় নাই।
এ দেরি আছে, এগুলো ফুল হইতে দেরি আছে, এগুলো ফুল হওয়ার সময়ই হয় নাই, সময় মতো ফুল হয় না।
আর ওই ছোটগুলো কিন্তু হয়েও গেছে। তো আমি নাড়াগুলো কাটিয়ে দিই গরুর এখন।
নাড়া নাড়া করিস না।
ঘাস লাগাইছিলাম আমি ওই এই যে সময় এটারে ই করছি, ঘরটা উঠেছি, সামনে মাড়ি ফেলাইছি যে যদি গাছ লাগাই তাহলে মাড়ি করবে না, বৃষ্টিতে ধুয়ে যাইবে না। হ্যাঁ, ওই যেই গাছগুলো আমার মেইন দরকার, যেই গাছগুলো মেইন দরকার সেগুলোই হয় নাই, মানে নষ্ট হয়ে গেছে। আর যেগুলো দরকার নাই সেগুলোই দেন কত বড় হয়েছে।
এগুলাই ছাইয়ে গেছে।
হ্যাঁ, এগুলোই ছাই গেছে। আর ওই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এগুলো পরিষ্কার করে দেই, আর নাহলে এই জায়গা বসে নাড়া কাটি তো কাটা জানা ডিস্টার্ব করে। যেগুলো মেইন দরকার এগুলোই হয় না, এগুলো খায় গরু তো।
খাইবে, গরুতে সবুজ সবকিছুই খায়। অনেকে জানো এগুলো না রান্না করে, কি জানি কয় মা ইয়ে রে।
এই রান্না করি খায়।
রান্না করবি হ্যাঁ কা ভর্তা খায়।
হ্যাঁ, ও ইয়ে বলে ভর্তাও খায়।
ওকে দিয়ে দেবা, ভর্তা বানাবা।
দেখছে আবার টেংরি ঘুরাই এদিকে আইসে লেগে ফিরিয়ে দিছে। আকাটা কি মোটা লে খাইয়ে দিয়ে ইয়া উঠছে। দেখছো এই রেহা গাছে রান ওই সব টেংরি ঘুরাই গাছ আর তার আগের তো সব মার দিয়ে লাগছে।
কিসের টেংরি?
কি করবি এই পোকা ধরে ধরে মার দিয়ে লাগ কালে।
কি আর কর্ম, পোকা ধরে ধরে মারি এলাম, এর মধ্যে কতগুলো মারছি। হ্যাঁ, ও পারা যায় না এগুলো, এই দুইটা মারলে আরো সাইডে হয়।
এখন ওই টেংরি ঘুরাই যাইছে ওই হ্যাঁ বাড়ি কি সুন্দর ওই হ্যাঁ ওই হেরা দি হাক হোক খায়। আবার সে টেংরি ঘুরাইয়ে এখন ওই হইছে হ্যাঁ খাইয়ে লাগছে টেংরি গোলা গাছে রে হ্যাঁ দুঃখ হইছে।
আমাকে তো এরকম রয়েছে কিন্তু কি।
আবার হাঁকও খাইছে। আর মোর গাছ এককাল হ্যাঁ তো জালের উপরে দিয়ে দিছে।
কি সুন্দর গাছগুলো হয়েছিল, তন্তনাই উঠছিল না।
উঠছে পড়লো হাতি দিয়ে মারে মারা মারা হাতি এখন আবার এই টেংরি ফিরেছে না, টেংরি কেটে মুখটা মুখটা
ও মায়ের খাওয়া যায় এ পাতা?
মোটা মোটা হয়ে কি কেন পাতা খামু, পাতা আছে
না কো, এই পাতা খাওয়া যায়?
এই পাতা খায় না, কি সুন্দর লাগে ডাল দিয়ে খাইতে, মাছ দিয়ে খাইতে মজাই লাগে।
হ্যাঁ।
কি করবো আবার একটু টেংরি টেংরি ঘুরাই হচ্ছে গাছ কি মোটা হয়ে গেছে, গাছে ফল ইয়ে নেই, গাছ খাইয়ে শেষ করতে না। একটু ছোট্ট একটু বোতল দেখছে ছোট্টটা সেই দাম ঘুরিছে একটা আনলো ভালো লাগে তো গাছ দেখে দেখে। আচ্ছা দেওয়া লাগবে এই।
তো নাড়া কাটিয়ে দিতে আছি গরুরে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।